এমনভাবে যদি নামাজ রোজা হজ যাকাত করতে পারো তবে আমি আল্লাহ তোমাদের নামাজগুলোকে কবুল করব। আর যদি নাই তোমরা ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক অনুযায়ী কথা অনুযায়ী চলতে পারো, আমি তোমাদের নামাজগুলোকে গ্রহণ করব না।
রাসূলুল্লাহ আমাদের জন্য কতটা বড় নিয়ামত। আল্লাহ তো আমাদেরকে বলেছে যে তোমরা যত কিছু করো, যা কিছু করো, রাসূলুল্লাহকে দেখো। রাসূলুল্লাহর জীবনী তো আমরা কখনো জানারও চেষ্টাও করিনি। রাসূলুল্লাহর কথা অনুযায়ী চলবো তো দূরের কথা, রাসূলুল্লাহর জীবনী কখনো আমরা পড়িনি, শুনিও। আলহামদুলিল্লাহ এখন যুবকরা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আল্লাহ কবুল করো এই সমস্ত বান্দাদেরকে, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে যে আয়াতটা দিয়ে শুরু করেছিলাম যে হে ঈমান আননেওয়ালারা, তোমরা নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে পরিবারদেরকেও বাঁচাও। এই বিষয়ে আমরা তো প্রত্যেকেই জেনারেল শিক্ষিত, সবাই কিন্তু কেমন ভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় সেটা জানি না। তো আলেমরা যখন বলবে আমরা তিনাদের তাদের কথাগুলোকে আমাদেরকে প্রাধান্য করতে হবে, তাদের কথাগুলোকে গ্রহণযোগ্য করতে হবে। আর এখনকার আলেম যারা আমরা রয়েছি, আমরা কি করে সত্য কথাটা চট করে বলতে চাই না। কেন? সত্য কথা বললেই আমাদের উপরে বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কুরআন কুরআনুল মাজিদের মধ্যে বললেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ বান্দারা, তোমরা অসৎ কাজের বাধা দাও এবং সৎ কাজের দিকে আহ্বান করো। এখানে দুটো জিনিস রয়েছে। যদি আমরা নামাজ পড়ার কথা বলি তাহলে বান্দাগুলো খুশি হয়, এরে যা আমি যাচ্ছি কিছুক্ষণ পরে, কিন্তু যখন সে যাত্রা ফাংশন হাঙ্গামা করে তাকে যদি বাধা দেয় ওই সময় কিন্তু বিপদ হয়ে যায়। এই মুসলমান ঘরের ছেলেরা, এই নবী পাকের উম্মতেরা অসৎ কাজের বাধা দিবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, যখন মহিলাদেরকে পর্দা করার জন্য বাধ্য করা হয়, পর্দা করার জন্য বলা হয়, কিন্তু তারা তখন ক্ষিপ্ত বোধ করে, কেননা আমার স্বামী রয়েছে, আমার বাপ রয়েছে, আমার ভাই রয়েছে, তারা একথা বলার সাহস পায় না, হে আমার বোন, হে আমার কন্যা, হে আমার স্ত্রী, তুমি কেন পর্দা করো না? আর তুমি একজন সামান্য মৌলানা হয়ে, সামান্য মোল্লা হয়ে পর্দা করার কথা বলছো। হায় হায় হায়, আমি গরমে থাকতে পারি না, কেমন ভাবে তোমার কথা শুনবো? এটাই তো ঘটে যাচ্ছে। যদি পর্দা করার কথা বলা হয়, আরে আলেম ছাড়া আর কে জানে? সাধারণ মানুষ জানে না। সাধারণ মানুষ কেমন ভাবে পর্দা করতে হবে, কেমন ভাবে চলতে হবে, অতটা তাদের মধ্যে ইলম নেই। কিন্তু যখনই আলেমরা বলে তখনই রাগান্বিত হয়। আমার ঘরে পরিবার থাকতে থাকতে আর তুমি বেশি জানছো।
এখন নিজের স্ত্রীকে, নিজের বোনদেরকে মেলাতে নিয়ে যাচ্ছি হাতে ধরে, কেননা আমি থাকতে থাকতে কে দেখি মৌলানাকে মোল্লা দেখি বলে আমার বোনকে কথা, কে দেখি পর্দা করার কথা বলে। হে নবী পাকের উম্মতেরা, হে আল্লাহর বান্দারা, কিছুটা হলেও সমঝদার হয়ে যাও। আখেরি জামানা, ফিতনার জামানা, দাজ্জাল আমাদের অতি শীঘ্রই চলে আসবে। আর দাজ্জালের সর্বপ্রথম ফিতনায় পড়বে মহিলারা। মহিলাদেরকে কিছু বললে অসুবিধা আছে নাকি? সর্বপ্রথম দাজ্জালের ফিতনায় পড়বে মহিলা, মায়েরা। জান্নাত থেকে আমাদেরকে দুনিয়াতে নিয়ে এসেছে কে? মহিলা। আবার দুনিয়া থেকে জাহান্নামে নিয়ে যাবে ওই একজন মহিলা। মহিলাটা এতটা খারাপ, আর শুধু খারাপ বলাটা ঠিক নয়, মহিলা অবশ্যই ভালো, কারণ আমার আমার মা, আমার বোন, কিন্তু তেমন ভাবে যদি থাকে যেমন ভাবে রাসূলুল্লাহ থাকার জন্য বলেছে, যদি সেই হিসাবে চলে তবে আমার মা সম্মানযোগ্য, গ্রহণযোগ্য। আর যদি কোরআন হাদিস রাসূলুল্লাহর খেলাফ করে তাহলে ও মা হোক বোন হোক কিন্তু গ্রহণযোগ্য না, কেন ও আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। একটা মহিলা চারজনকে, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। সর্বপ্রথম তার পিতা, তারপরে তার ভাই, তারপরে তার নিজের স্বামী, তারপরে তার ছেলে। এই চারজনকে জাহান্নামে নিয়ে যাবার জন্য একটা মেয়ে যথেষ্ট। তাহলে মহিলা মহিলাদেরকে কতটা সতর্ক হতে হবে, কতটাই সাবধান হতে হবে। যে সাবধানটা যদি হতে পারে তবে ওই মহিলাটা ওই চারজনকে হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই মহিলারা আজ কোথায় গিয়েছে? এখন আবার ড্রেস আপ গুলো যেগুলো বাড়িয়েছে দেখলেই ভাই দুঃখ লাগে। আর যদি বলি না মোল্লাদের নজর খারাপ, নাউজুবিল্লাহ মিন যালিক। আরে তোমার যে দেখে তোমাকে সাবধান করছে, একটা কাহাওয়াত রয়েছে, যে যে ভুল ধরিয়ে দেয় সে হচ্ছে প্রকৃত বন্ধু, যে ভুল ধরিয়ে দেয় সে হচ্ছে প্রকৃত বন্ধু। আর যে ভুলটাকে দেখলো, ভুলটাকে সংশোধন করতে পারলো না, সে বন্ধু হবার যোগ্যই নয়, সে ফায়দা নিচ্ছে, সে বন্ধু ফায়দা নিচ্ছে। আর মোল্লাগুলো মহিলাদের মাদেরকে যদি দেখে সতর্ক করে দেয়, হে মা তুমি তোমার কাপড়কে, তোমার আওরত, তোমার সতর্ককে সঠিকভাবে ঢাকা রাখো, না ওই মোল্লার নজর খারাপ। নাউজুবিল্লাহ মিন যালিক। কি জাহিলিয়াতের যুগ এসে গিয়েছে, কি পর্যায়ে পৌঁছে গেছি যে মহিলাদেরকে যদি সতর্ক করতে করা হয় তবে মহিলারা বলে মোল্লাদের নজর খারাপ। ভাই আফসোস, দুনিয়ার যে সমস্ত চেন্নারা, দুনিয়ার যে সমস্ত যুবকেরা তোমার যে সমস্ত অঙ্গগুলোকে দেখলো কিন্তু সতর্ক করলো না, মনে মনে তৃপ্তি পেল, হে মা, হে বোন, হে আমার যুবক যুবতী ভাইরা, খালারা, শুনে নাও, জেনে নাও, যে সমস্ত অঙ্গগুলো, ওই সমস্ত গায়ের মেহরামগুলো তোমার দেখলো, তুমি ভেবে নাও না সে আনন্দ পেয়েছে, তৃপ্তি পেয়েছে, ওই সমস্ত জায়গাগুলো তোমার জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে। আর যে তোমাকে সতর্ক করে দিল, তুমি তাকে খারাপ ভেবো না, তুমি তাকে খারাপ নজরে নিও না। তোমাকে শুধরে দেওয়ার জন্য, তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একটা সামান্য হুকুম পালন করেছে। আমরা কি তাহলে জান্নাতে যাওয়ার জন্য আশা ভক্তি নাই নাকি? প্রত্যেকের মনের মধ্যে জান্নাতে যাওয়ার জন্য আশা থাকে, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে সমস্ত কাজগুলো রয়েছে ওই কাজগুলোর কথা বললে কিন্তু দুঃখ লাগে। আজ রাসূলুল্লাহর প্রতি আমরা ভালোবাসা দেখাচ্ছি, পোস্ট করতেছি I love Muhammad, I love Muhammad, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি খেলাফ কথা আসে আমরা সেগুলো পিছিয়ে যাচ্ছি। আজ এতটাই আমরা ইমান হারা হয়ে যাচ্ছি, বেঈমান হয়ে যাচ্ছি যে রাসূলুল্লাহর প্রতি রাসূলুল্লাহর প্রতি ভালোবাসাটা আমাদের সঠিকভাবে নেই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, হে উমর, তুমি আমাকে কতটা ভালোবাসো? উমর জিজ্ঞাসা করলেন, উমর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমর তোমাকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তুমি এখনো পর্যন্ত মুমিন হতে পারলে না। আবার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, হে উমর, তুমি আমাকে কতটা ভালোবাসো? আবার উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার বাচ্চা বাচ্চাদের জন্য, আমার বিবি বাচ্চাদের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ বললেন, হে উমর, তুমি এখনো পর্যন্ত মুমিন হতে পারলে না। আবার উমর উমরকে জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উমর, তুমি কতটা আমাকে ভালোবাসো? উমর তখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাল বাচ্চা বিবি সন্তান জান ও মালের চাইতে আমি তোমাকে আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, তুমি এতক্ষণ পর্যন্ত মুমিন হতে পেরেছো।
সুবহানাল্লাহ।
কতটা রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে।